আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম friends goal অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট জেনারেট করতে হয় সে সম্পর্কে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো friends goal অ্যাপে আপনি যে অ্যাকাউন্টটি জেনারেট করেছেন সেটা কিভাবে কাস্টমাইজ করবেন। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে কোনো একটা প্রোফাইল যদি সঠিকভাবে কাস্টমাইজ করা না থাকে তাহলে বেশি বেশি রিচ পাওয়া যায় না, অর্থাৎ বেশি লাইক, ফলোয়ার্স বা কমেন্টস এগুলো পাওয়ার সম্ভাবনা কমে যায় যদি আপনার প্রোফাইলটা কাস্টমাইজ করা না থাকে। তো আমরা যেহেতু অলরেডি প্রোফাইলটি ক্রিয়েট করে ফেলেছি, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটা কীভাবে কাস্টমাইজ করবেন এবং ফ্রেন্ডস গোলের টোটাল ফিচার সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যারা এখনও আমার দেওয়া লিঙ্কে ক্লিক করার মাধ্যমে অ্যাকাউন্টটি জেনারেট করেননি, এখনই এই ভিডিওর ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্ট চেক করুন। সেখানে যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কে ক্লিক করার মাধ্যমে এখনই অ্যাকাউন্টটি জেনারেট করে ফেলুন। এখানে একটু ভালোভাবে খেয়াল করুন, এটা হচ্ছে FGRLIT-র একটি অ্যাপ। তো এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। মাত্র 2.6 MB সাইজের একটি অ্যাপ, হয়তোবা পরবর্তীতে MB সাইজটা আরেকটু বৃদ্ধি করতে পারে তারা। তো এখানে আমি যেহেতু অ্যাপটি ইনস্টল করে ফেলেছি, ওপেন ট্যাবে ক্লিক করলাম। ওপেন ট্যাবে ক্লিক করার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, welcome back. তো আমরা যেহেতু অ্যাকাউন্ট জেনারেট করে ফেলেছি, আমরা এখন এখান থেকে লগ ইন করব। আপনি চাইলে অ্যাপে না গিয়েও যে কোনো একটি ব্রাউজারে যেতে পারেন। ব্রাউজারে যাওয়ার পরে সার্চ অপশনে friends goal লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবেন friendsgoal.com, এটাতে গিয়েও আপনি লগ ইন করতে পারেন। ওয়েবসাইটের উপরে একবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানে এই যে দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন, same as app and browser. তো আমরা এখন ব্যবহারের সুবিধার্থে friends goal যে অ্যাপটি রয়েছে অ্যাপে আমরা লগ ইন করব। এই জন্য ইউজার নেমটা দিয়ে নিব, পাসওয়ার্ডটা দিয়ে নিব, দেন লগ ইন ট্যাবে টাচ করব। তো দেখতে পাচ্ছেন আমি লগ ইন করে ফেলেছি। লগ ইন করার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একটা নোটিফিকেশন অলওয়েজ থাকবে যখনই আপনি লগ ইন করবেন। এখান থেকে জাস্ট ক্রস মার্কে টাচ করে দিবেন। তো প্রথমে আমি ফ্রেন্ডস গোলের ইন্টারফেসটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন কিছু অপশন রয়েছে। আমি যদি একটু মার্ক করে আপনাদেরকে দেখাই, ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হোম অপশন রয়েছে, এখানে ক্রিয়েট পেজ অপশন রয়েছে, এখানে নোটিফিকেশন যেটা হচ্ছে ফ্রেন্ডস নোটিফিকেশন বা ফ্রেন্ডস অপশন রয়েছে, এখানে হচ্ছে মেসেজ অপশন রয়েছে, এটা হচ্ছে নোটিফিকেশন, দেন হচ্ছে প্রোফাইল অপশন রয়েছে। এগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে জেনে নিব। এখানে হচ্ছে আপনার স্টোরি, আর আপনারা যে কোনো কিছু পোস্ট করার জন্য এই অপশনটা ব্যবহার করতে পারবেন। এখানে আপনি কোনো টেক্সট লিখবেন, টেক্সটের সাথে হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন, বা কাউকে মেনশন করতে পারবেন, বা লিঙ্ক শেয়ার করতে পারবেন। আর পাশাপাশি দেখুন এখানে হচ্ছে আপলোড ইমেজ, ক্রিয়েট পুল, তারপর আপলোড ভিডিও, এবং এখানে মোর নামক আরেকটা অপশন রয়েছে। এই মোর অপশনে যদি আপনি টাচ করে দেন, মোর অপশনে টাচ করে দেওয়ার পরে আপনি দেখতে পাবেন এখানে আরও কিছু অপশন বের হয়ে আসছে। এখানে আপনি কি করতে পারবেন একটু খেয়াল করুন। Upload image, create poll, upload video, zip, record voice, feelings, upload files, sell products, location, audio upload. এবং আপনি যখন পোস্ট করবেন সেই পোস্টটা আপনি পাবলিকলি করবেন নাকি অনলিমিট করবেন নাকি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, সেটা এখানে অপশন রয়েছে। আপনি যখন এই এভরিওয়ান অপশনে টাচ করে দিবেন তখন এখানে দেখবেন আপনি my friends, anonymous এবং হচ্ছে অনলি মি। অ্যানোনিমাস মানে হচ্ছে আপনি আপনার প্রোফাইলকে হাইড করে এখানে পোস্ট করতে পারবেন, এটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, এই অপশনটা এখানে এক্সট্রা। তো এরপরে যদি আমরা নিচের দিকে একটু যাই, এখানে আপনি দেখতে পাবেন গুড মর্নিং, এখানে আপনার প্রোফাইলের নাম থাকবে এবং এখানে গুড মর্নিং, গুড আফটারনুন, তারপর গুড ইভিনিং, গুড নাইট সব কিছুই থাকবে। আর এখানে আরও কিছু অপশনস এখানে দেখতে পাচ্ছেন এদিকটায়, এগুলো একটা একটা করে আপনারা টাচ করে দেখে নেবেন যে এখানে কি আছে। আর এখানে হচ্ছে আপনি কিছু প্রোফাইল দেখতে পাবেন, এগুলো হচ্ছে হয়তো কিছু প্রোফাইল থাকবে এরকম, এই যে ব্লু ভেরিফাই করা, ওনার হচ্ছে প্রিমিয়াম মেম্বার, এরকম যখন দেখবেন ম্যাক্সিমামই থাকবে প্রিমিয়াম মেম্বার। তো ভিউয়ার্স, এখানে নিচের দিকে যখন আপনারা স্ক্রল করবেন আপনারা হচ্ছে এখানে অনেক প্রোফাইল পাবেন যেগুলোতে আপনি লাইক কমেন্টস করতে পারবেন। লাইক কমেন্টস করার মাধ্যমে আপনি এখানে আর্নিং করতে পারবেন। কীভাবে আর্নিং করবেন সেটা আমি দেখিয়ে দেব। একেবারে লাস্টের দিকে যখন আপনি যাবেন তখন এখানে ফ্রেন্ডস গোলের ডিটেলসটা দেখতে পাবেন, অর্থাৎ দেখুন তাদের হচ্ছে হোম অপশন, অ্যাবাউট, তারপর contact us, privacy policy, terms and use, terms of use, request of refund, blog, developers, language সব কিছু এখানে পেয়ে যাবেন। আপনারা যদি এই অ্যাপটি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে ব্যবহার করতে চান, সেটা এই ল্যাঙ্গুয়েজ অপশনে টাচ করার মাধ্যমে আপনি করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ অপশনে টাচ করার মাধ্যমে এখানে আপনি কিছু ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন, এগুলোতে আপনি হচ্ছে এখানে কনভার্ট করে ব্যবহার করতে পারবেন। এবং আপনার লেটেস্ট অ্যাক্টিভিটিস এখানে থাকবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন লেটেস্ট প্রোডাক্টস আছে, অর্থাৎ এখানে যে প্রোডাক্ট সেল করা যায় সেগুলো আপনি এখান থেকে ব্রাউজ করে দেখতে পারবেন। এবং আপনার ফ্রেন্ডসকে চাইলে আপনার প্রোফাইল এখানে ইনভাইটেশনের মাধ্যমে শেয়ার করতে পারবেন। এই যে দেখুন অপশনটা, এখানে জাস্ট ফ্রেন্ডের ইমেল অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পরে তাকে সেন্ড করে দিবেন, invite your friends. Okay, profile এখান থেকে খুব সহজেই শেয়ার করা যাবে। এবং আপনার ফ্রেন্ড এখন যারা আছে তাদের মধ্যে থেকে এখন কতজন অনলাইনে আছে সেটা এখান থেকেও দেখতে পারবেন। পাশাপাশি কিছু সাজেস্টেড গ্রুপস এবং সাজেস্টেড পেজ আপনি এখান থেকে দেখতে পাবেন। পাশাপাশি আপনি চাইলে অ্যাড ফ্রেন্ড করতে পারবেন, এই যে পিপল you may no, তো এখান থেকে জাস্ট অ্যাড ফ্রেন্ড অপশনে টাচ করলেই হবে। তো ভিউয়ার্স, এখন আমি হোম অপশন নিয়ে কথা বললাম আপনাদের মাঝে। এরপরে আমি যে বিষয়টা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এখানে ক্রিয়েট অপশন। এখানে যে ক্রিয়েট অপশনটা আছে, এই ক্রিয়েট অপশনের উপরে যদি একবার টাচ করেন তাহলে আপনি এখানে দেখতে পাবেন কিছু অপশন রয়েছে।
Oh my God.
এখানে আপনি কি কি করতে পারবেন, অ্যালবাম ক্রিয়েট করতে পারবেন, অ্যাড ক্রিয়েট করতে পারবেন, ব্লগ ক্রিয়েট করতে পারবেন, ইভেন্ট ক্রিয়েট করতে পারবেন, তারপর ক্রিয়েট গ্রুপ, ক্রিয়েট পেজ। এখান থেকে আপনি গ্রুপ এবং পেজ এগুলো ক্রিয়েট করতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রেন্ডসের। তো এখানে যদি আমি টাচ করে দেই, এখানে দেখতে পাবো যে আমাকে কেউ রিকোয়েস্ট করেছে কিনা ফ্রেন্ড হওয়ার জন্য। এখান থেকে আমি জাস্ট টিক মার্কে ক্লিক করলেই সে আমার ফ্রেন্ড হয়ে যাবে। দেখুন ফ্রেন্ড হয়ে গেল। এরপরের অপশনটা হচ্ছে মেসেজ অপশন। আপনি মেসেজ অপশনে যদি টাচ করে দেন, এখানে দেখুন নো মোর মেসেজ, এখানে কোনো মেসেজ আসেনি, মেসেজ আসলে এটা শো করবে। পাশাপাশি এখানে আছে নোটিফিকেশন অপশন। নোটিফিকেশনে আপনি যদি কোনো পোস্ট করেন আর সেই পোস্টের রিয়েক্টটা এখান থেকে দেখতে পারবেন। এরপর আমি যেটাতে ক্লিক করব সেটা হচ্ছে প্রোফাইল আইকন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে ভিউয়ার্স, এখানে আপনারা অনেকগুলো অপশনস দেখতে পারবেন। এগুলো একটা একটা করে ক্লিক করে আপনারা দেখে নেবেন যে এখানে কি কি আছে। তারপর আমি একটু বলে দেই, আপনারা চাইলে আপনাদের প্রোফাইলকে প্রো মোডে নিতে পারবেন, এখান থেকে কোনো কিছু সার্চ করতে পারবেন, এখান থেকেও পেজ ক্রিয়েট করতে পারবেন, আপনার প্রোডাক্ট এখানে দেখতে পারবেন, মার্কেট প্লেস দেখতে পারবেন, blog, articles, movies, events, group, forum, advertising, wallet, boost wallet, album, save post এবং পোক্স এখান থেকে দেখতে পাচ্ছেন। আর একটু যদি নিচের দিকে আপনারা যান সেক্ষেত্রে আরও কিছু অপশনস আপনারা পেয়ে যাবেন। সেই অপশনগুলো সম্পর্কে একটু আলোচনা করি। এখানে দেখুন যে অপশনগুলো রয়েছে এগুলোর মধ্যে explore, popular post, games, find friends, job, common things, fundings, তারপর আছে memories, offer, settings, log out এবং এখানে দেখতে পাচ্ছেন কিওয়ার্ড শর্টকাট এবং নাইট মোড। আপনারা যদি নাইট মোড ইনেবল করতে চান তাহলে নাইট মোডে ক্লিক করতে হবে। আর সেটিংসের কোনো পরিবর্তন আপনি চাইলে সেক্ষেত্রে সেটিংস এই অপশনে টাচ করতে হবে। তো সেটিংস নিয়ে আমি অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনার প্রোফাইল। প্রোফাইল কাস্টমাইজ করার জন্যই মূলত আজকের এই ভিডিওটি। এই জন্য প্রোফাইল অপশনে আপনি টাচ করে দিবেন। প্রোফাইল অপশনে টাচ করে দেওয়ার পরে আপনার কাছে একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার ইন্টারফেস আসার পরে আপনি যদি আপনার প্রোফাইলের কোনো কিছু চেঞ্জ করতে চান, একটু খেয়াল করুন, কোনো কিছু চেঞ্জ করতে চাইলে এডিট অপশনে আপনাকে টাচ করতে হবে। তো এখন আমি যদি এডিট অপশনে একবার টাচ করে দেই, দেন এখানে আমি দেখতে পাবো আমার user name, phone number, email, date of birth, country এবং জেন্ডার। এরপর এখানে আপনার যদি কোনো পরিবর্তন থাকে সেটা দিয়ে আপনি জাস্ট এই যে সেভ আইকন আছে এটাতে একবার টাচ করে দিলেই হবে। তো প্রোফাইলের মধ্যে এখানে দেখুন নিচের দিকে আরও কিছু অপশনস রয়েছে, যদি আমি এখানে একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখুন প্রোফাইল, সিকিউরিটি এবং social link, design, blocked user, notification setting, তারপর আছে my address, addresses, verification, earnings এবং আছে ইনফরমেশন। তো এখানে আপনি চাইলে আপনার first name, last name, about me, location, school, তারপর ওয়ার্কিং, এগুলো ডিটেলসটা দিয়ে দিতে পারবেন। তো এখন এখান থেকে আমি কিছু অপশন চেঞ্জ করে নিচ্ছি। তো এখানে ইনফরমেশনগুলো দেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে সেভ অপশনে একবার টাচ করে দিবেন। সেভ অপশনে টাচ করে দেওয়ার পরে এই ইনফরমেশনগুলো আপডেট হয়ে যাবে। এরপর এখানে সিকিউরিটি অপশনে যদি আমি টাচ করি তাহলে এখানে কিছু অপশন পাবো, privacy, Password, manage session, two factor authentication. আপনি চাইলে আপনার এই প্রোফাইলে টু ফ্যাক্টর অথরাইজেশন চালু করতে পারেন এই অপশনে টাচ করার মাধ্যমে। এটা যদি আপনি ইনেবল করেন সেক্ষেত্রে আপনার প্রোফাইল লগ ইন করতে গেলে আপনার ইমেল থেকে কোড নিয়ে তারপর হচ্ছে লগ ইন করতে হবে। অর্থাৎ আপনার প্রোফাইলকে যদি আপনি সিকিউর রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই এটা আপনারা ইনেবল করে নেবেন। এরপর এখানে আছে সোশ্যাল লিঙ্কস। আমি যদি সোশ্যাল লিঙ্কস অপশনে টাচ করে দিই তাহলে দেখতে পাবেন এখানে কিছু অপশন চলে আসবে। সোশ্যাল লিঙ্কসের মধ্যে আপনি ফেসবুক, টুইটার, বিকেয়ান, টেকটি, তারপর লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, ইউটিউব সব কিছু এখানে অ্যাড করে নিতে পারবেন। তো এখানে আমি আমার সোশ্যাল লিঙ্কগুলো দিয়ে নিচ্ছি। এখানে জাস্ট ইউজার নেমটা লিখে দিলে হবে। তো আমি এখন এখানে আমার সোশ্যাল মিডিয়ার ইউজার নেমগুলো লিখে দিচ্ছি। এখানে সোশ্যাল মিডিয়ার ইউজার নেমগুলো লিখে দেওয়ার পরে জাস্ট এখান থেকে সেভ অপশনে টাচ করে দিতে হবে, তাহলে এটা সেভ হয়ে যাবে। তারপর গাইজ এখানে দেখতে পাচ্ছেন ডিজাইন অপশন রয়েছে। তো এখানে ডিজাইন অপশনে যদি আপনি টাচ করেন সেক্ষেত্রে আপনি এখানে আপনার অ্যাভাটার বা কভার আপনি চেঞ্জ করে নিতে পারবেন। দেন এখান থেকে ব্লক ইউজার দেখতে পারবেন, অর্থাৎ অনেক সময় যখন আপনি কাউকে ব্লক করে দিবেন সেই ব্লক লিস্টটা এখান থেকে দেখতে পারবেন। পাশাপাশি নোটিফিকেশন সেটিংটা দেখুন। সেটিংস অপশনে যদি আমি একবার টাচ করে দিই, দেন আমি কি কি নোটিফিকেশন ইনেবল করেছি সেটা এখানে লিস্ট আকারে রয়েছে। এখন আপনি যদি কোনো নোটিফিকেশন এখান থেকে ডিসেবল করতে চান সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি এখান থেকে যেটা ডিসেবল করতে চান জাস্ট এই টিক মার্কটা তুলে দিয়ে দেন হচ্ছে সেভ অপশনে টাচ করে দিলেই হবে। তো এরপরে আছে মাই অ্যাড্রেসেস, অ্যাড্রেস অপশনে চেঞ্জ করে নিতে পারবেন। দেন হচ্ছে ভেরিফিকেশন অপশন রয়েছে, আপনি ভেরিফিকেশনের জন্য এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ ব্লু ভেরিফিকেশনের জন্য। ভিউয়ার্স, এরপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে most important topic for today session. এখানে আর্নিং নামক যে অপশনটা রয়েছে এখানে যদি আপনি একবার টাচ করে দেন, টাচ করলে দেখতে পারবেন এখানে মাই অ্যাফিলিয়েট এবং হচ্ছে ওয়ালেট অ্যান্ড ক্রেডিটস অপশন রয়েছে। যদি আপনি এই অ্যাপের মাধ্যমে অ্যাফিলিয়েট প্রোগ্রাম করতে চান, অর্থাৎ আপনি যদি কাউকে রেফার করতে চান সেটা আপনি করতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে এই যে অ্যাফিলিয়েট লিঙ্কটা এটাকে সিলেক্ট অল দিয়ে কপি করে শেয়ার করে দিবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বা পাশাপাশি এখানে শেয়ারের অপশন পেয়ে যাবেন ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, পিন্টারেস্ট এবং লিঙ্কডইনের মাধ্যমে আপনি শেয়ার করে দিতে পারবেন। এবং এখানে ভিউয়ার্স আপনি যত বেশি শেয়ার করবেন ততই ভালো, কারণ এখানে হচ্ছে আপনি শেয়ারের মাধ্যমে আর্নিং করতে পারবেন। আপনার অ্যাফিলিয়েটের জন্য এই লিঙ্কটা অবশ্যই আপনাকে কপি করে শেয়ার করতে হবে। তো আশা করি আপনারা অ্যাফিলিয়েট প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিত জানেন, সেজন্য আর এটা নিয়ে বিস্তারিত কিছু বললাম না। এরপর ওয়ালেট অ্যান্ড ক্রেডিটস অপশনে একবার টাচ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার আর্নিং অপশনটা, যেটা আমি প্রথম ভিডিওতে দেখিয়েছি যে আপনি যদি লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, সেগুলোতে আর্নিং করতে পারবেন। পাশাপাশি আপনি যদি কাউকে রেফারাল কোড শেয়ার করেন সেক্ষেত্রে অ্যাফিলিয়েট ব্যালেন্স এখানে দেখতে পারবেন। দেন হচ্ছে আপনি যা কিছু পোস্ট করবেন সেই টোটাল ক্রেডিট ব্যালেন্সটা এখানে দেখতে পাবেন। একটা প্রুফ আমি আপনাদেরকে দেখাই। এখানে এখন আছে 0.0053। তো আমি এখন কিছু পোস্টে লাইক করে আপনাদেরকে দেখাবো যে আসলে আর্নিং ব্যালেন্সটা চেঞ্জ হয় কিনা। এর জন্য হোম অপশনে একবার টাচ করে দিব। হোম অপশনে আসার পরে নোটিশটা এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার পরে আমি এখন একটু ড্রাগ এন্ড ডাউন করে এখানে কিছু পোস্টে লাইক করব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দেন এখানে 10টা। এখন দেখতে পাচ্ছেন আমি 10টা এখানে লাইক দিয়েছি। এখন দেখা যাক আমার ওয়ালেটে কত পয়েন্ট জমা হয়েছে। এজন্য আবার প্রোফাইল আইকনে টাচ করব। এটা দুইভাবে আপনি চেক দিতে পারবেন, আপনি ওয়ালেট চেক দিতে পারেন অথবা নিচের দিকে গিয়ে সেটিংস অপশনের মাধ্যমে আপনি এটা পেয়ে যেতে পারেন। তো সবচেয়ে বেটার হয় ওয়ালেট অপশনে একবার টাচ করে দিলে।
Oh my God!
এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু 10টা লাইক দিয়েছি আমাকে কিন্তু তারা 10টা ক্রেডিট দিয়েছে, অর্থাৎ আর্নিং ব্যালেন্স কিন্তু 0.0053 থেকে 0.0063 হয়ে গেল। অর্থাৎ এখানে কিন্তু আর্নিং করা যায় এবং সর্বনিম্ন $5 হলে আপনি উইথড্র করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু লেন্দি ছিল, আশা করি আপনারা এনজয় করেছেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং টেকের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।